দুই হাজার চব্বিশ সালের অন্নপূর্ণা পুজো কবে? তিথি, তারিখ, প্রচলিত কাহিনী এক নজরে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন অ্যাস্ট্রো টিভি। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। মা অন্নপূর্ণার পুজো দুই হাজার চব্বিশ সালে আর কয়েকদিন পরই শুরু হতে চলেছে। দেবীর বাম হাতে সোনার অন্নপাত্র ও ডান হাতে দর্বি বা হাতা। শাস্ত্রমতে কাশীতে শুক্ল অষ্টমী তিথিতে দেবীর আবির্ভাব। এই পুজো নিয়ে কথিত রয়েছে নানান লোককথা। রায়গুণাকর ভরতচন্দ্র তাঁর অন্নদামঙ্গল কাব্যে দেবীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। আগে দেখা যাক কবে রয়েছে দুই হাজার চব্বিশ সালের অন্নপূর্ণা পুজোর তিথি। অন্নপূর্ণা পুজোর তিথি অন্নদাত্রী মা হিসাবে দেবা অন্নপূর্ণাকে পুজো করা হয়। চলতি বছরে পুজো ষোলোই এপ্রিল মঙ্গলবার। bangla ক্যালেন্ডারে সেদিন তিন বৈশাখ। অন্নপূর্ণা পুজো মূলত অষ্টমী তিথিতে শুরু হয়। এই তিথি পনেরোই এপ্রিল থেকে পড়ছে। পনেরোই এপ্রিল সোমবার তিনটে বাহান্ন মিনিটে শুরু হবে এই পুজো। আর পুজোর তিথি শেষ হবে চারটে আঠাশ মিনিটে। পুজো অনুষ্ঠিত হওয়ার সময় বলা হচ্ছে অষ্টমী তিথি সোমবার বিকেল থেকে পড়লেও মঙ্গলবার সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে পুজো শুরু হবে। অন্নপূর্ণা পুজোর পরদিনই রয়েছে রামনবমী। অন্নপূর্ণা পুজোয় ভুল করেও এই কাজগুলো করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে অন্নপূর্ণা জয়ন্তীতে রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন। এই দিনে ঘর নোংরা করবেন না। এছাড়া মা অন্নপূর্ণার পূজা করলেই ভোজন তৈরি করুন। এতে অন্নপূর্ণা মা প্রসন্ন হন। এদিনে বাড়িতে আসা অতিথিকে কখনই অপমান করবেন না। এছাড়াও এই দিনে যদি কোনো ব্যক্তি বাড়িতে আপনার সঙ্গে দেখা করতে আসে তবে তাকে খাওয়ার পরেই পাঠানো উচিত। অন্নপূর্ণা জয়ন্তীতে অন্ন পূজা করার বিধান আছে, তাই ভুল করেও এই দিনে খাবারের অপমান করবেন না। কথিত আছে যে এই দিনে যে ব্যক্তি খাদ্যের অপমান করে তার শস্য ভাণ্ডার চিরতরে শূন্য হয়ে যায়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।